বিরোধীরা মানে কি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজে পুরো প্যানেলের বাতিলের দাবি করেছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে, ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে গোমাংসও খায়, আবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে চাকরিও খায়, সর্বভুক। তাই এরা সর্বভুক। এরা মানুষকে, বাংলাকে, বাংলার মানুষের এই যারা চাকরি যোগ্য অযোগ্যদের গুলি দিয়ে পুরো প্যানেলের বাতিলের দাবি করেছে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। এরা তো সাধারণ মানুষের কথা ভাবে না, এরা ভাবে যে সরকারকে বিব্রত করে খুশি থাকবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এদের নেক্সাসে এই জিনিসটা হয়েছে। তাই সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি যখন রায় দান করছেন, তিনি যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলছেন, সেই টাকা ফেরত দিতে কাদের বলছেন? 5303 জন যদি অযোগ্য হয়, তাদের যদি টাকা ফেরত দিতে হয়, বাদ বাকিদের তাহলে কেন টাকা ফেরত দিতে বলছেন না? তার মানে তো যোগ্য অযোগ্যদের আলাদা করা যাওয়ার রাস্তা ছিল। সিবিআই বলেছিল ওএমআর সিট কাদের পাওয়া গেছে, সেই ওএমআর সিট যে ম্যানিপুলেশন হয়েছে সেইটা SSC ও হলফনামা দিয়ে বলেছে। তাহলে টোটাল যদি 5300 জন, তিনজনের যদি 12% সুদের হারে টাকা ফেরত দিতে হয়, বাদ বাকিরা যদি তুমি প্রমাণ না পাও, আমাদের আইনে বলাই আছে তুমি নির্দোষকে সাজা দিতে পারো না, তার মানে বাদ বাকিদের আমার ধরে নিতে হবে প্রমাণের অভাবে, তার মানে যোগ্য। এবং এরপরেও পুরো প্যানেলের বাতিলের দাবি করছে এই সিপিএম বিজেপিদের দল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাদের চাকরি দেওয়ার জন্য লয়ার হয়েছিল, একজনকেও চাকরি দেওয়াতে পারেনি, চাকরি খাওয়ার লয়ার হয়ে গেল। তাই সর্বভুকরা এইসব করে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে পরিষ্কার বলেছে, একজনেরও যোগ্য চাকরি প্রার্থী চাকরি যাবে না। যখন যাবে না মানে যাবে না, সে যেভাবেই হোক পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকে চাকরি রাখবে। এবং নেত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেস দলও রাস্তায় আছে, ছাত্র যুব আজকে একটা ঐতিহাসিক মিছিল করবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আস্থা দেওয়ার পরেও জেলায় জেলায় এত বিক্ষোভ মিছিল, কি বলবেন?
কোনো বিক্ষোভ মিছিল নেই, কোনো বিক্ষোভ মিছিল কোথায়? এই যে সিপিএম কংগ্রেসের, সিপিএম বিজেপি কংগ্রেসের চক্রান্তের বিরুদ্ধে আজকে যে মিছিলটা হলো, সমস্ত জেলার সমস্ত মিছিল এক করলে এই মিছিলটা টেক্কা দিতে পারবে না। তাই ওইসব মিছিল দিয়ে কিছু হবে না, মানুষ আমাদের সাথে আছে। আজকে তো স্বতঃস্ফূর্তভাবে কত মানুষ রাস্তা থেকে নামলো, সবাই বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সে গোমাংস রাস্তায় দাঁড়িয়ে খায়, আবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে চাকরি খায়, এরা সর্বভূত। তাই এদের বিরুদ্ধে সাধারণ মানুষও রাস্তায় নামছে।
আচ্ছা, আজকে ডিআই
বিকাশ রঞ্জন ভট্টাচার্য সাবধানে থাকুক, মানুষ যখন তখন এদের বিরুদ্ধে এইসব চাকরি খেতে খেতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা শূন্য হয়ে গেছে। এরপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা তো খাবারও পাবে না।
ডিআই অফিসে যে চাকরিহারাদের ওপর যে লাঠিচার্জ করা হলো, যেখানে যে ভাঙচুর হয়েছে অফিস, কি বলবেন?
কিছুই বলবো না। আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করলে কেউ যদি বলে শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে, মুখ কোনো কিছু হচ্ছে না। পশ্চিমবঙ্গের বুকে এইসব হয় না। 69,000 চাকরি চলে গেল ইউপিতে, কোনো কিছু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, গদ্দার শুভেন্দু অধিকারীকে কী করছে? 10,323 জনের ত্রিপুরাতে বামপন্থ সরকারের আমলে চাকরি গেছিল।
সেই 10,323 জনের হয়ে এই সিপিএমরা বলছিল, বলে সুপ্রিম কোর্টে গিয়ে বলেছিল অন্যায় হয়ে গেছে, ভুল হয়েছে, ভুল, কিছু ভুলের জন্য সবার চাকরি যাওয়া উচিত নয়। তারাই এখন বলছে সবার চাকরি যাক, সবার চাকরি যাক, যোগ্য অযোগ্যদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার আন্দোলনের নামে যদি কেউ আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে যদি পুলিশ প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যা যা করা করবে, সিপিএমের আমলে গুলি চলতো, আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য একটু পুলিশরা ধাক্কাধাক্কি করতে পারে, সরিয়ে দিতে পারে, এতে কিছু হয় না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী 2 মাসের জন্য যে ভলেন্টিয়ারের সময়টা নিল, সেখানে অনেক শিক্ষক শিক্ষিকারা জয়েন করেননি স্কুলে, কি বলবেন?
যারা জয়েন করেনি তারা করোনার টাকাগুলো ফেরত দিলেও তো হয়। করোনার সময় যে একদিনও স্কুলে না গিয়ে টাকা নিয়েছিল, এত যদি মানবিক বোধ থাকে তাহলে টাকাটা ফেরত দিক।
পশ্চিমবঙ্গের মুসলমানের দাঙ্গা বাঁধাচ্ছে।
দেন বিরোধীরা বিরোধীদের মতন কথা বলবে, কে দায়ী না দায়ী বাংলার মানুষ জানে ভালো করে।
এই বিজেপি সিপিএম চেষ্টা করেছে কি করে 26,000 মানুষের পেটে তাদের ভাত না যায়, তাদের পেটে লাথি মারা।
আপনারা যারা ইউটিউবার আছেন বা মিডিয়া আছেন তারাও ভালো করে জানেন।
যোগ্যদের জন্য এদের কোনো সহানুভূতি নেই, কোনো দায়বদ্ধতা নেই।
বাংলার রাজনৈতিক ইতিহাসটাকে গুলিয়ে দেওয়ার জন্যে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, সেটা mamata banerjee নেত্রী হিসেবে সেটাও রুখে দেবেন।
রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একরাশ ঘেন্না, কারণ তিনি 34 বছর একটি দলকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং আরেকটি দলকে 1 ইঞ্চি জমি ছাড়ছেন।
আজকে ডিআই অফিসে যে ভাঙচুর করা হলো, সেখানে চাকরি হারাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, কি বলবেন?
এবং এদের নোংরা politics এর জন্য আজকে সাধারণ মানুষ, সাধারণ কর্মী এবং যোগ্য চাকরি প্রার্থীদেরকে সাপোর্ট।
এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন ভালো উত্তর দিতে পারবে।
আমরা ধিক্কার জানাই।
আমরা মিছিলে ছিলাম, আমি ঠিক দেখিনি কী হয়েছে না হয়েছে।
আমি আপনাদের সকলকে অন্তিম এটাই বলতে চাই যে দিদি আপনাদের পাশে আছে, উনি এই রাজ্যের
আপনারা তাদের কাছে যান, খবর নিন, তারা বলতে পারবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যে মানে আস্থা দিল যে চাকরি আসা যাবে, তারপরেও কিন্তু জেলায় জেলায় বিক্ষোভ হচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী। এইটুকু বিশ্বাস রাখবেন যে সব থেকে এবং সবার থেকে বেশি যদি কারুর কোনো দায়বদ্ধতা থাকে তবে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা স্বাভাবিক হতে পারে, মুখ্যমন্ত্রী তার দায়িত্ব পালন করবে, এটা আমাদের বিশ্বাস আছে।
আপনারা যদি মনে করেন যে আজকে আপনাদের চোখের ঘুম উড়ে গেছে এবং উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, সেটা নয়।
এবং বাংলার মানুষের জন্যে উনি যে কাজ করেছেন বাংলার মানুষ সেটা ভালো করে জানেন।
আপনাদের যখন ঘুম উড়ে যায় উনিও রাতে ঘুমোতে পারেন না।
আগামী দিন যারা চাকরি প্রার্থী আছেন সেটা হয়তো mamata banerjee র নেতৃত্বে আবার তারা চাকরি ফিরে পাবেন, এটা আমার।
যখন আপনাদের বাড়িতে কোনো বিপদ আসে তখন দিদিরও চিন্তা হয়। আপনাদের এলাকায় যখন
দাঁড়িয়েছেন, কি
দেখুন, চাকরি কার জন্য গেছে সেটা যায় সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় দেখলেই, সেই রায় পর্যালোচনা করলে আপনারা বুঝতে পারবেন। সুপ্রিম কোর্টে স্পেসিফিকভাবে বলে দেওয়া রয়েছে যারা অযোগ্য তাদেরকে তাদের বেতন ফেরত দিতে হবে এবং যারা যোগ্য তাদের কোনো বেতন ফেরত দিতে হবে না। এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে প্রসেস করে সেই যোগ্যদেরকে আবার পুনরায় চাকরিতে ফিরিয়ে দেওয়ার জন্য। তো এতেই বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা চক্রান্ত, গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র রয়েছে কেবলমাত্র তৃণমূল কংগ্রেসকে 2026-এ এই বাংলা থেকে সরিয়ে দেওয়ার লক্ষ্যে।
আচ্ছা, দু মাসের ভলেন্টিয়ারে যে চাকরিতে বলা হয়েছিল চাকরিতে যোগ করতে, সেখানে অর্ধেক জন জয়েন করেনি, কি বলবেন?
দেখুন, যারা জয়েন করেনি সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা হয়তো ভয় রয়েছে, আবার হয়তো যে বিকাশবাবু বা যারা বিজেপির যে সমস্ত আইনজীবীরা আছে তারা যদি আবার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কেস করে তাহলে হয়তো তারা আবার ভাবছে তারা সেই অর্থ হয়তো ফেরত দিতে পারবে কিনা। কিন্তু এই সমস্ত ব্যাপার রয়েছে। আমি সকলকে অনুরোধ করব যে আপনারা আসুন, ভলেন্টিয়ারি শিক্ষকের জন্য তারা যোগদান করুন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আস্থা দেওয়ার পরও জেলায় জেলায় বিক্ষোভ হচ্ছে, কি বলবেন?
দেখুন, বিক্ষোভ কারা করছে? বিক্ষোভ এবিটিএ করছে। তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সাথে যারা রয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে, তারা বিক্ষোভ করছে না। বিক্ষোভ কারা করছে? সিপিএম এর লোকজন করছে। আগামী দিনে 26-এ বুঝতে পারবেন এই সিপিএম শূন্য হয়েছে, এবার মহাশূন্য যাবে।